রহমতুল্লাহ। একটা বাচ্চা নদী দিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে। আল্লাহ, আল্লাহ, বাচ্চাটাকে হেফাজত করুন, আমিন। দেখেন, বাচ্চাটা ভেসে ভেসে চলে যাচ্ছে।
আল্লাহু আকবার। একটা বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে, দেখেন, দেখেন সবাই, কি একটা অবস্থা। আল্লাহু আকবার। পারবে কি বাঁচাইতে, আল্লাহ জানে। হে আল্লাহ, রক্ষা করুন আপনি। হায় রে, কি একটা অবস্থা, আল্লাহ। পানির স্রোত অনেক বেশি। আল্লাহ রক্ষা করো বাচ্চাটাকে। হে আল্লাহ, রক্ষা করো আল্লাহ। বাচ্চাটা আমি বেঁচে যাই আর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, রক্ষা করো বাচ্চাটাকে। ফু দেন ভাই, ফু দেন, এই মুখ দিয়ে ফু দেন। কি একটা অবস্থা। জোরে জোরে চাপ দেন ভাই, জোরে জোরে চাপ দেন। হে আল্লাহ, রক্ষা করো তুমি, আল্লাহ রক্ষা করো। বাচ্চাটাকে হেফাজত করো আল্লাহ। তাড়াতাড়ি নিয়ে যান ভাই। রহমত হয়েছে আল্লাহ।